লালগঞ্জে সন্ধ্যার পর সারা বাংলাদেশ থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিয়ে মেসিভ ক্র্যাকডাউন চালানো হবে বাসীকে নির্মূল করার জন্য এবং তাদের প্রিয় জঙ্গি নেতাদের উদ্ধারের জন্য সহায়তা করা করতেও পারে এটা বিচিত্র বিছনা তবে পরিস্থিতি যে অবস্থায় যাচ্ছে সেটা হয়তো আরো ভয়াবহ অবস্থার দিকে যাবে আর বাংলাদেশ আওয়ামী লীগ এই মুহূর্তে তাদের দলীয় কি কর্মসূচি দিবে বা দিচ্ছে বা সাধারণ জনগণের এই সাধারণ জনগণ আজকে যে হত্যাকাণ্ড গুলো সংগঠিত হলো সেটাকে এখন কিভাবে মেনে সেটা হচ্ছে দেখার বিষয় আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে এটা এই দুই দিন আগেও যে নোংরা ভাষায় এনসিপি আক্রমণ করেছে যে ধরনের বিশ্রী ভাষায় তারা বিএনপির চেয়ারপারসন এবং বিএনপির আপনার একটিং চেয়ারম্যানকে তারা তারা তাদেরকে অপমানিত করেছে এবং যেখানে তাদের তাদের রাষ্ট্র রাষ্ট্রপতির ছবি পদদলিত করেছে তারা বেগম খালেদা জিয়ার কে নিয়ে উদ্যুতপূর্ণ স্ট্যাটাস দিয়েছে সেই এনসিপি নেতাদের পক্ষে আজ আজকে মির্জা ফখর সমবেদনা জ্ঞাপন করে তো লজ্জা হয় বিএনপির জন্য আসলে বিএনপি এই যে আমি বিএনপি কে বলি কি জানেন এটা হচ্ছে উর্সালাইন পার্টি এক চিমটি রাজাকার মুক্তিযোদ্ধা এক মুষ্টি রাজাকার আর আদাসের দলছোট লোকের নির্ভরযোগ্য আস্তানা হলো বিএনপি এই উর্সালাইন পার্টি আসলে কখনো দেশের জন্য রাজনীতি করে না এবং উর্সালাইন পার্টি শুধুমাত্র কিভাবে পিছনের দরজা দিয়ে ক্ষমতায় যাওয়া যায় সেই রাজনীতিটাই এই উর্সালাইন পার্টি করে থাকে বিগত সময় তাদের কাজই হচ্ছে এটি যার কারণে বিগত ষোলো বছর জনগণ তাদের ডাকে কিন্তু মাঠে আসে এবং জনগণকে তারা কোনোভাবেই আওয়ামী লীগের কর্মকাণ্ডের বিরুদ্ধে আপনার প্রতিবাদ মুখর করে তুলতে পারেনি এবং বিগত পনেরোটি বছর আওয়ামী লীগ সরকার যেভাবে রাষ্ট্রকে শাসন করেছে শুধুমাত্র তিনটি ইলেকশন ছাড়া বাংলাদেশে এমন কোন রাজনৈতিক পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হয়নি যার কারণে জনগণ বিগত সরকারের বিরুদ্ধে মাঠে নামবে আপনারা বিগত পনেরো ষোলো বছরের কখনো কোন রাজনৈতিক সমাবেশে সরকারকে এইভাবে সেনাবাহিনী দিয়ে লাইনের পরে দাঁড়িয়ে গুলি করতে দেখেছেন তারা বলে যে আমরা মিছিল মিটিং করতে গেলে আমাদেরকে গুলি করে আমরা কিন্তু বিগত পনেরো ষোলো বছরে কোন মিছিল মিটিং এ একটি মিছিল মিটিং ও পুলিশ সেনাবাহিনী বা রেবের গুলি কে কেউ মারা গিয়েছে আমরা কিন্তু সেই ইতিহাস দেখতে পাইনি বিগত পনেরো বছরে বিএনপির কোনো জন্ম সমাবেশে আপনারা বোমা হামলা হতে দেখেছেন আমরা আমি আমি প্রত্যক্ষ করিনি আপনি সাংবাদিক হিসেবে আপনার কাছে সে রেকর্ড আছে কিনা সেটা আমার জানা নেই বিগত পনেরো ষোলো বছর বিএনপির যতগুলোই সমাবেশ বা রাজনীতির যে কর্মকাণ্ড চলেছে তাদের কোনো অফিস আদালত বা তাদের কোনো নেতাকে বা তাদের কোনো রাজনৈতিক সমাবেশকে বোমা হামলা করেছে সেটা কিন্তু আমরা আমি অন্তত প্রত্যক্ষ করে আমার মনে নেই কিন্তু আপনারা থেকে যদি চিন্তা করেন আওয়ামী লীগের সমাবেশে গ্রেনেড হামলা আওয়ামী লীগের জনপ্রিয় নেতাদেরকে বোমা মেরে হত্যা করা সহ এমন কোন নৃশংস ঘটনা নাই যে বিগত দুই হাজার এক থেকে দু হাজার ছয়ে তাহলে এই বিএনপি রাজনীতিকে যদি আপনারা দেখেন বিএনপি বরাবরই যে রাজনীতিটি করে আছে সেটাই হচ্ছে হত্যা খুন রাজনীতি এবং তাদের বিগত সময়ের রাজনৈতিক দর্শক তাই ছিল আমি আপনাকে দেখাতে চাই যে এই মুহূর্তে গোপালগঞ্জের কোন মানুষ ঘরে নেই প্রত্যেকে বাইরে বেরিয়ে এসেছে হ্যাঁ এবং তারা তীব্রভাবে প্রতিবাদ জানাচ্ছে তারা শোকে বিহবল হয়ে পড়েছে কারণ এরই মধ্যে যে পরিমাণ গোলাগুলি হয়েছে কত প্রাণহানি হয়েছে আমরা এখনো সুনির্দিষ্ট করে বলতে পারছি না তবে যে পরিমাণ প্রাণহানি হয়েছে আমরা আমরা অন্তত আমরা যে ভিডিওগুলি পেয়েছি তাতে অন্তত চারজনের মরদেহ তো দেখতে পেয়েছি আহ এর অবস্থায় খুবই ক্ষুব্ধ ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানাচ্ছে গোপালগঞ্জের মানুষ এবং তারা ঘর থেকে বাইরে বেরিয়ে এসেছে ঘর থেকে বাইরে বেরিয়ে তারা বিক্ষোভ করছে সমাবেশ করছে এবং তারা যে কোনো মূল্যে এই এদেরকে প্রতিহত করার আহ আহ্বান জানাচ্ছে কেউ নারী সুপ্রিয় দর্শক থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি মিজানুর রহমান বলু আমি দাঁড়িয়ে আছি এখন গোপালগঞ্জের কোটালিপাড়া উপজেলার সেই অবদারাটে আপনারা দেখতে পাচ্ছেন যে এই অবদারাট এই স্থান দিয়ে গোপালগঞ্জ যাওয়ার কথা ছিল এনসিপির নেতৃবৃন্দ এমন একটি সংবাদের ভিত্তিতে যে কোটালিপাড়ার বিভিন্ন স্থান থেকে আওয়ামী এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা তারা এই অবস্থান নিয়ে বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে গত পাঁচ আগস্টের পরে এটি হচ্ছে কোটালিপাড়া উপজেলা আওয়ামী লীগের সবচেয়ে বড় জামায়াত এবং তারা তাদের প্রিয় নেত্রীকে ফিরিয়ে আনার জন্য বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে তারা বলছে যে বর্তমানে এই অবৈধ সরকারের শাসন আমরা মানি না এ ধরনের বিভিন্ন স্লোগান দিয়ে তারা আজকে সেই গোপালগঞ্জ থেকে গোর্নীতি যে সড়ক সেই সড়কে তারা অবস্থান নিয়ে যে আমরা দেখতে পাচ্ছি যে কোটালিপাড়ার বিভিন্ন অঞ্চল থেকে হাজার হাজার নেtilde এখানে এসে অবস্থান নিয়েছেন এবং এটি হচ্ছে কোটালিপাড়া উপজেলায় গত 5 আগস্টের পরে আওবেলিছে বড় জামায়াত আমি আজকে একটা জিনিস বলতে চাই সেটা হচ্ছে এই যে ন্যাশনাল চিলড্রেন প্রটেক্ট কিশোর গ্যাংরা আজকে এফপিএসিতে করে যেমন তারা প্রথমে আর্মি ক্যাম্পে এ астроনিকুল সেখান থেকে আমি যতটুকু জানি যে তাদেরকে এপিসি করে বাগেরহাটের ভিতর দিয়ে তাদেরকে নিয়ে আসার একটি চেষ্টা চলছে হয়তো তারা ওই দিকে আগাচ্ছে এবং এই ন্যাশনাল চিলড্রেন পার্টির কিশোর geng দের পক্ষে আজকে আবার প্রধান উপদেষ্টার পিচ থেকে যখন তাদের পক্ষে বিবৃতি দেওয়া হয় তাহলে তো এটা একেবারে পরিষ্কার যে তারা সরকারের প্রত্যক্ষ সহায়তায় মদদে তারা বাংলাদেশের রাজনীতি পরিচালনা করছে এবং আজকের এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমি আমার সুস্পষ্ট যদি আপনি আমার মতামত জানতে চান সেক্ষেত্রে আমি বলবো যে আজকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে মাননীয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা জনগণের উদ্দেশ্যে একটি ভাষণ দেওয়া জরুরি এবং পুরো বাংলাদেশের জনগণকে অ্যাড্রেস করে টোটাল ঘটনাকে কেন্দ্র করে তিনি একটি দিক নির্দেশমূলক বক্তব্য যদি প্রদান করেন সেটা বাংলাদেশের আমার মনে হয় যে আপামর জনসাধারণ তার বক্তব্যের সাথে সহমত পোষণ করে সবাই রাস্তায় রাজপথে নেমে আসবে এবং আওয়ামী লীগের যত তৃণমূলের নেতা আছেন যারা আজকে বিভিন্ন জায়গাতে আত্মগোপনে আছেন দেশের মধ্যে যারা আছেন তারা যখন রাজপথে নেমে আসবে এবং আওয়ামী লীগ নেত্রী যদি সুস্পষ্ট নির্দেশনা আজকে প্রদান করেন সেক্ষেত্রে আমার মনে হয় যে সাধারণ জনগণ আওয়ামী লীগের সভানেত্রী সভাপতির বক্তব্য সাথে সহমত পোষণ করে জুলাই যেভাবে একটি গণজাগরণ সৃষ্টি হয়েছিল সেটা ছিল গুজবের উপরে কিন্তু আজকে যদি উনি বক্তব্যটি প্রদান করেন তাহলে সেটি হবে জনগণের সপক্ষে এবং জনগণ সেটিকে সুষ্ঠুভাবে গ্রহণ করে জনগণ রাজপথে নেমে আসবে এবং এদেশের আপামর জনসাধারণ নির্যাতিত জনসাধারণ নিপীড়িত জনসাধারণ নিম্ন মধ্যবিত্ত এবং নিম্ন শ্রেণীর মানুষজন কিন্তু সাবেক প্রধানমন্ত্রীর দিক নির্দেশনার অপেক্ষায় আছে যতটুকু আমি আমার ক্ষুদ্র আমার মনে হয় এবং তিনি যদি আজকে জাতির উদ্দেশ্যে একটি সুস্পষ্ট নির্দেশনা প্রদান করেন সেক্ষেত্রে কিন্তু সাধারণ জনগণ আমার মনে হয় যে যে কোনো মূল্যে তাদের জীবনের মায়া ত্যাগ করে হলো রাস্তাতে নেমে আসবে এই অবৈধ অন্তর্বর্তীকালীন সরকারের এই অবৈধ কর্মকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ জানান আচ্ছা আমাকে একটা জিনিস বলুন তো যে মানে এইরকম একটি পরিস্থিতিতে এইরকম একটা পরিস্থিতিতে মানে আউমিলিগের তরফ থেকে কোনো নির্দেশনাক বা সংগঠিত হওয়ার কোনো প্রচেষ্টা আছে কি আমরা যেমন আমি যেমন ধরেন সাদদাম হোসেনের বক্তব্য শুনলাম আমি বক্তব্যটা আরো একবার আপনাদের শোনায় আমি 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 কিন্তু আপনাকে একটু আগে বুঝিয়ে এখনই বললাম কথাটা যে হাওয়া মিলিগের দেশটির জনগণ বিগত 11 মাসে এই সরকারের কর্মকাণ্ডের উপর ভিত্তি করে এবং আজকের এই নৃশংস ঘটনার পর আর যদি চুপ করে বসে আমাদের জরুরি নির্দেশনা অনুযায়ী আপনারা যেটা নিয়ে কাজ করেন এবং যেটা আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমেও যাবে সেটা হচ্ছে আমাদের ফরিদপুরের আমাদের অঞ্চলের যেসব ফরিদপুর রাজবাড়ি মাদারীপুর সুরদপুর তারা যেন একবারে সর্বোচ্চ প্রস্তুতি নেয় এবং অলরেডি মাঠে নেমে পড়ে প্রয়োজনে গোপালগঞ্জে যাওয়ার উদ্দেশ্যে প্রস্তুতি থাকে যেখানে যেখানে সম্ভব রাস্তাঘাট বন্ধ করে আমাদের এই গোপালগঞ্জে আমাদের ছাত্রলীগের কর্মীদেরকে হত্যা করেছে ছাত্রদেরকে হত্যা করেছে এটি প্রতিবাদে যার যার জায়গা থেকে সেটি যেন করে এটি নিয়ে আপনারা কাজ করেন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা চালান আর ঢাকায় যারা অবস্থান করছে এটি নিয়ে আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্যাম্পেইন চলবে যে ঢাকার আশপাশে যারা আছে তাদেরকে কেন্দ্র করে মার্চ টু ঢাকা ক্যাম্প মার্চ টু যমুনা এই দখলদার ইংরেজ সরকারের পদত্যাগের দাবিতে এই গোপালগঞ্জে নির্বিচারে সাধারণ মানুষ ছাত্র জনতা হত্যার প্রতিবাদে মার্স যমুনা কর্মসূচি এটি আপনাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে করেন এবং একই সঙ্গে ঢাকার আশপাশের জেলাগুলোকে ঢাকা অভিমুখে কর্মসূচির জন্য আপনার নির্দেশনা দেন এই যে নির্দেশনাতে সাদ্দাম হোসেন দিলো তার ছাত্র লীগের পক্ষ থেকে আওয়ামী লীগের তরফ থেকে কি এরকম কোন নির্দেশনা আওয়ামী লীগের অঙ্গ সংগঠন আছে আমার মনে হয় যেহেতু যেহেতু সে ছাত্র লীগের বর্তমান সভাপতি সে তার ছাত্র লীগের সব নেতা কবিদের নির্দেশ দিয়েছে এবং সেক্ষেত্রে অন্যান্য যে অঙ্গ সহযোগী রয়েছে তারাও হয়তো তাদের কিছু নির্দেশনা প্রদান করবে সাবেক প্রধানমন্ত্রী এবং বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী জননেত্রী শেখ হাসিনার উচিত জাতিকে একটি সুস্পষ্ট নির্দেশনা দেওয়া উনার বক্তব্যের অপেক্ষায় পুরো জাতি শুধু এতটুকুই বলবো উনি যদি আজকে নির্দেশনা প্রদান করেন সে নির্দেশনা বাস্তবায়নে এদেশের কোটি কোটি মানুষ সাধারণ মানুষ রাজপথে নেমে আসবে কারণ বিগত এগারো মাসে যে বিভৎস বিকৃত বাংলাদেশ দেখেছে যে ধর্ষণের উল্লাসের রাজ্য দেখেছে এটিকে যে জল্লাদের কসাইখানা প্রত্যক্ষ করেছে তার বিরুদ্ধে একমাত্র জননেত্রী শেখ হাসিনার আহ্বানই যে দেশের মানুষ রাজপথে নেমে আসবে এটা আমার বিশ্বাস এবং সাধারণ মানুষও সেই অপেক্ষায় আছে এখন আওয়ামী লীগ কি কর্মকাণ্ড পরিচালনা করে বা আওয়ামী লীগ কি নির্দেশনা দেয় বা শেখ হাসিনা জাতির উদ্দেশ্যে কি নির্দেশনা দেয় আমার মনে হয় যে উনি সরাসরি ভিডিও বার্তা দিয়ে আজকে প্রকাশ আত্মপ্রকাশ করা উচিত বাংলাদেশের রাজনীতি এবং যদি সেটি করে তাহলে আওয়ামী লীগ সুস্পষ্ট তৈরি করে বাংলাদেশের রাজনীতিতে রাজস্ব প্রত্যাবর্তন করতে পারবে বলে আমি চূড়ান্ত ভাবে বিশ্বাস করি এবং আওয়ামী লীগের সে সামর্থ্য আছে এবং আওয়ামী লীগের প্রত্যেকটি ইউনিটের নেতাকর্মীদের সেই ধরনের মনোবলও আছে এবং শুধুমাত্র তাদের সভানেত্রীর বঙ্গবন্ধু কন্যা নির্দেশনার অপেক্ষায় আছে যদি বঙ্গবন্ধু কন্যা আজকে সেই নির্দেশনাটি দেন এবং সরাসরি ভিডিও বার্তায় উনি দেশের জনগণকে আহ্বান জানান আমার মনে হয় যে দেশের কোটি কোটি মানুষ রাজপথে নেমে আসবে এবং এটার কোনো ব্যত্যয় হবে না এবং আমি সাধারণ মানুষের অংশগ্রহণ দেখবো সবচেয়ে বেশি কারণ সাধারণ মানুষ বিগত এগারো মাসে যে পরিমাণ নিপীড়নের শিকার হয়েছে আপনার যে পরিমাণ নির্যাতনের শিকার হয়েছে সাধারণ মানুষের জীবন আজকে না বিশ্বাস এবং তারা মনে করে যে তাদের সময় বিগত পনেরো ষোলো বছর আওয়ামী লীগ সরকার যেভাবে রাষ্ট্রটি পরিচালনা করেছিল তারা তাদের সার্বিক নিরাপত্তায় ছিল তারা আহ আইন শৃঙ্খলা পরিস্থিতিতে তারা সন্তুষ্ট ছিল এবং তাদের জীবনের একটি নিশ্চয়তা ছিল যা আজকে একেবারেই অনুপস্থিত তাই আমি উদাত্ত আহ্বান জানাব দেশের এই ক্রান্তিকালে বাংলাদেশ আওয়ামী লীগের মাননীয় সভানেত্রী তিনি যেন একটি চূড়ান্ত দিক নির্দেশনা জাতির উদ্দেশ্যে প্রদান করেন এবং তার এই নির্দেশনার পরিপ্রেক্ষিতে হয়তো বাংলাদেশ আবারও ঘুরে দাঁড়াবে গণ বাংলাদেশে রাজনীতির রাজনীতিতে একটা ভাষ্যম ভাষ্যম ব্যাপার রয়েছে আওয়ামী লীগ এবং বিএনপি একজন আরেকজনকে ভাষ্যমপূর্ণ অবস্থায় রাখে গত তিনটি নির্বাচন আপনি বলেছেন তিনটি নির্বাচন বাদ দিলে আওয়ামী লীগ যেভাবে করে দেশ চালিয়েছে এটি মানুষ আপনি বলছেন যে সন্তুষ্টই ছিল তবু যদি আজকে আওয়ামী লীগের অনুপস্থিতি দেশে একটা শূন্যতার সৃষ্টি করেছে ঠিক তেমনি বিএনপিও যদি না থাকে দেশে একটা শূন্যতার সৃষ্টি হয় এবং যার পরিণতি আজকে বহু বছর পরে তারা সফল হতে পেরেছে যে বাংলাদেশের রাজনীতিকে কিভাবে করে

চেয়ারপারসনের বাসভবন নিরাপত্তা জোরদার সেখানে সেনাবাহিনী এবং র্যাব মোতায়েন করা হয়েছে এবং সারা বাংলাদেশের শাহবাগ রকেট করেছে এই কিশোর গ্যাং গ্রুপ এবং বিভিন্ন জায়গা থেকে কিশোর গ্রামের গ্রুপের কতিপয় সদস্য এখানে বিশ পঞ্চাশ জন একশো জনের গ্রুপ গ্রুপ করে ওরা বিভিন্ন জায়গায় মিছিল মিটিং করছে তাদের এমন কোন জনসমর্থন নেই যে তারা পুরো বাংলাদেশ দেখেন আপনারা এই বিগত এগারো মাসে বাম রাজনৈতিক দল সহ কিছু সুশীল বুদ্ধিজীবী সাংবাদিক অনেককে এসেতে বলতে শুনেছেন যে বিগত পনেরো বছর আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনা বৃদ্ধি করেছে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে নিজেদের করে নিয়েছে নিজেরা ব্যবসা প্রতিষ্ঠানে পরিণত করেছে তাহলে আওমিলিত যদি মুক্তি যুদ্ধের বিগতে বছর তাদের ছাত্রনার জায়গা ব্যবসার জায়গা করে থাকে তাহলে আমাকে আমাকে একটা তানভীর ভাই আমাকে একটা জিনিস বলুন তো আজকে আমরা যেভাবে করে দেখলাম এই যে হাসনাথ সার্জিসরা আপনার ইয়ে করে পালাচ্ছে এপিসি এপিসি করে দর্শক যারা আপনারা মন দিয়ে একটু আজকে তারা এই সাজোয়া জানে করে নিরাপদে চলে যাচ্ছে তাহলে ষোলো জুলাই এর পরে তাদেরকে তো আর বাংলাদেশ পুলিশ বাংলাদেশের সেনাবাহিনী এই নিরাপত্তা দেয়নি এখন আজকে দেখলাম তারা ভয়ে থর করে কাঁপছে আজকে দেখলাম তাদেরকে তাদের নিরাপত্তার জন্য সাজোয়া যান লাগছে আর ষোলোই জুলাই এর পরে যেভাবে করে ছাত্রদের মৃত্যু হলো অভিযোগ অভিযোগ রয়েছে যে স্নাইপার দিয়ে টার্গেট করে করে গুলি করা হচ্ছে হয়েছে এই এই নেতাদের কারগাইে একটি গুলি দিতে লাগেনি যারা যাদেরকে আমরা সামনে দেখেছি সামনে শারীরতা দেখেছি তাদের কারগাইে সাজোয়া জানে করে আপনারা মন দিয়ে শুনুন কথাটি আজকে তারা সাজোয়া জানে করে পালিয়ে বেড়াচ্ছে তার মানে বুঝতে কি তাদেরকে বাঁচিয়েছিল রাইট আমি আপনাকে একটি আরেকটি সুস্পষ্ট কথা বলি আপনারা বিগত জুলাই আগস্টের যে তাদের যে আন্দোলন সে আন্দোলন তাদের যে একশো আটান্ন জনের যে সমন্বয়ের যে তালিকাটা তারা প্রকাশ করে সেই একশো জনের একজনও কেউ আহত হয়ে এবং পরোক্ষ সহযোগিতায় মদতে রাষ্ট্রীয় মদতে তারা এই কর্মকাণ্ডটি অপকর্মটি সংগঠিত করেছে জুলাই আগস্টে যার কারণে তাদের বিরুদ্ধে সেনাবাহিনী অস্ত্র ধরে তাদের কর্মকাণ্ডের বিরুদ্ধে সেনাবাহিনী মাঠে নামে এবং তখনকার সময়ে যে সাধারণ জনগণকে যে ভুল বুঝিয়ে ভুল বার্তা দিয়ে গুজব নিয়ে এসেছিল বিগত এগারো মাসে তারা তো অনেক কিছু করেছে তারা বঙ্গভবনে আপনারা দেখেন রাষ্ট্রপতিকে পদত্যাগের জন্য ডাক দিয়েছে সেখানে যেতে বলেছে কেউ যায়নি তারা দফায় দফায় মানুষকে রাজুতে ডেকেছে তাদের ডাকে এখন রাজুতে একশো জন মানুষও যায় নাই